পৃথিবীটা অনেক সুন্দর, জীবনটা অনেক বেশি ছোট আর অনিশ্চিত। এই ছোট্ট জীবনে এত দুঃখ, কষ্ট, হতাশা এসব নিয়ে বাঁচাটা অনেক কষ্টকর। মানুষ বাঁচে আর কয়দিন? এক জীবনে কে রইল, কে চলে গেল, কে ভালোবাসলো, কে বাসলো না, এসব হিসেব নিকেশ না কষে নিজের মতো করে বাঁচুন। দেখবেন জীবনটাকে অনেক সুন্দর লাগছে, উপভোগ করতে পারছেন ক্ষুদ্র সময়টা। একটা জীবনই তো, জন্ম একবার, পৃথিবীতে আসা একবার। কি দরকার এত দুঃখ, কষ্ট, হতাশা মনের মধ্যে পুষে রাখা? উড়িয়ে দিন দীর্ঘশ্বাসের সাথে এসব দুঃখ কষ্ট উড়িয়ে দিয়ে নিজের মতো করে বাঁচুন। জীবনটাকে আরো বেশি সুন্দর করে সাজান।